হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় সিলেট বৃহত্তম একক মালিকানায় প্রতিষ্ঠান মমতা আজিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান দিবা কিড বুকস নিয়ে এলো আপনাদের সোনামণিদের জন্য সব ধরনের বইয়ের বিশাল সমাহার। ভিন্ন kindergarten, English medium, school, মাদ্রাসা, প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠান, সব ধরনের বই সহ শিশুদের গল্প, কবিতা, ছড়া, গান, উপন্যাস সহ আরও অনেক বইয়ের বিশাল সমাহার। নতুন অঙ্গীকার দিবা কিডস বুক সর্বদাই আপনাদের পাশে। তাই আর দেরি না করে আপনাদের সোনামণিদের পছন্দের বইটি বা কিন্ডারগার্টেনের সব ধরনের বই সংগ্রহ করতে আজই চলে আসুন দিবা কিডস বুকে, রাজা ম্যানশন, তৃতীয় তলা, জিন্দাবাজার, সিলেট। অথবা যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে 01716466901 অথবা 01618442736 এই নাম্বারে। ধন্যবাদ।